আমার বাবা আমাকে মেরে ঘর থেকে বের করে দিয়েছে।
কি হয়েছে?
আমার বাবা আমাকে মেরে ঘর থেকে বের করে দিয়েছে।
বাবা মেরে ঘর থেকে বার করে দিয়েছে?
হ্যাঁ।
কি সর্বনাশ! তাই জন্য বাবু তুমি মেম্বার হয়ে আর যেই হোক, তুমি তো একটা সাধারণ মানুষ, তুমিও মানুষ আমিও মানুষ, দিতে হবে, আমাদের বলতে হবে।
আমি এই জায়গার মেম্বার আছি, ঠিক আছে? তুমি যে বালক, তুমি যে বালক, আমার কোনো যাওয়া আছে না।
তুমি কি আছে
এখানে মেয়েটাকে নামিয়ে আর কথা বলো, ফাটিয়ে ফেলবো এখান থেকে, ফাটিয়ে ফেলে পাঠাবো, ঠিক আছে?
আমি নিয়ে ঠিক আছে, দেখবে কি করি আমি। তুমি বাচ্চাদের উপর টর্চার করা বন্ধ করবে, ঠিক আছে?
আমি কি বলছি?
না হলে খুব খারাপ হয়ে যাবে। এই বাবু, কি করছো তোমরা এখানে? সামলা তুলছো? ওটা কে তোমার? ওটা বোন? কি সর্বনাশ, এই টোকা ছেলে তুমি সামলা তুলছো কেন?
আমার বাবা আমাকে মেরে ঘর থেকে বের করে দিয়েছে।
কি হয়েছে?
আমার বাবা আমাকে মেরে ঘর থেকে বের করে দিয়েছে।
বাবা মেরে ঘর থেকে বার করে দিয়েছে?
হ্যাঁ।
কি সর্বনাশ, তাই জন্য সামলা তুলছো? ফাঁকা রাস্তায় তোমরা দুজনে, কেউ নেই তোমাদের কাছে, তোমরা এই টোকা করে বাচ্চা, এটা কে তোমার বোন তো?
হ্যাঁ।
মণি, তোমার নাম কি? আরিনা। তো তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? শাবলা? কি সর্বনাশ! তাহলে তোমার বাবা কি বললে ঘর থেকে বার করে দিয়েছে? কি জন্য?
মদ খেয়েছে, মদ খেয়ে মেরে বের করে।
মদ খেয়ে মেরে বার করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
কেমন বাবা সে? তোমার বাড়ি কোন জায়গায়?
বাড়ি
বাড়ি কোন দিকে?
বাড়ি ওইদিকে।
ওই দিকে বাড়ি।
হ্যাঁ।
তা তোমার মা কোথায়? মা
মা বিদেশে কাজ করতে গেছে।
বিদেশে মা কাজ করতে গেছে?
হ্যাঁ।
ইস, এই টোকা ছেলে, তুমি সাঁতার জানো না তো?
না।
তাহলে এইখানে লেবেছো, এখানে কতটা করে জল, তুই যদি ডুবে যেতে কি হতো? তোমার আব্বা এমন কি জন্য তোমার কি মারলো?
মদ খেয়ে আর মেরে বের করে দিয়েছে।
মদ খেয়ে মেরে বার করে দিয়েছে?
হ্যাঁ।
কি অবস্থা! আরিনা, তোমার নাম আরিনা তো? কি সর্বনাশ, তোমাকে মেরেছে? তোমার আব্বা তোমাকে মেরেছে? কি সর্বনাশ, এই টোকা বাচ্চাকেও মেরেছে?
না।
কেমন আব্বা! আর এই সামলা তুলছো খাওয়ার জন্য?
হ্যাঁ।
এই সামলা খেতে পারো? কি সর্বনাশ! বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো একটা দেখো কেমন বাবা তার মেয়ে আর ছেলেকে মেরে রাস্তায় বার করে দিয়েছে। তার মা বিদেশে থাকে, এখানে সামলা তুলছে খাওয়ার জন্য।
বাবা মদ খেয়ে দুই ভাই বোন মেরেছে, মা বিদেশে।
হ্যাঁ হ্যাঁ, মা বিদেশে? তোমার মা থাকে না এখানে? কি সর্বনাশ! তোমার বাবা কোথায়? ঘরেতে আছে, তাই তো? কি সর্বনাশ! সকাল থেকে কিছু খেয়েছো? কিছু খাওনি? কি সর্বনাশ! আরিনা, তুমি কিছু খেয়েছো সকাল থেকে? খাওনি? কি সর্বনাশ! তোমার বাবা আব্বা কোথায়? ঘরে? আব্বা ঘরেতে? তোমার দুই ভাই বোন কী জন্য মারলো?
তোমাদের সবসময় মারে? মদ খেয়ে সবসময় মারে? কি সর্বনাশ! তোমরা কার কাউকে যাওনি? এই ফাঁকা জায়গায় একা কেউ বসে আছো? এখানে কেউ নেই তো, এখানে কী জন্য বসে আছো? হ্যাঁ,
বাবা মেরে ঘর
বাবা ঘর থেকে মেরে বার করে দিয়েছে। কিরম বাবা বাবা! তো বাবু তোমার বাড়িটা কোন দিকে বলে? ওই দিকে, তাই তো? তো তোমার বাড়িতে আমার নিয়ে যেতে পারবে? বাড়িতে নিয়ে যেতে পারবে? চলো দেখি তোমার বাড়িতে যাই, তোমার বাবা কি কেমন বাবা আমি দেখি। বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেমন বাবা আজকে দেখি। চলো আরিনা দেখি তোমার বাড়ি যাই দেখি। দাঁড়াও, কি সর্বনাশ, কেমন বাবা হতে পারে পৃথিবীতে, এমনও বাবা থাকে। আসো দেখি, জুতো কোথায়? নিয়ে এসো, জুতো নিয়ে এসো, পরো দেখি। কি সর্বনাশ, দেখি আজকে বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওদের দুজনকে নিয়ে আমি বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে দেখি কেমন বাবা। পড়েছো জুতো? চলো দেখি। কি সর্বনাশ, উঠেছো? ধরে রাখবে, হ্যাঁ? চলো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আরিনা, তোমার নাম কি বললে? আরিফ। চলো দুজনকে নিয়ে যাই, কেমন বাবা আমি আজকে দেখব। কোন দিকে তোমার বাড়ি?
ওই সামনে।
ওই সামনে। কোন বাড়িটা তোমার? এইটে?
হ্যাঁ
ও আচ্ছা, তোমার বাড়ি। ওই তোমার আব্বাকে ডেকে নিয়ে এসো তো, বলে একটা কাকু কথা বলবে তোমার সাথে, ঠিক আছে? এরম বলবে, যাও ডেকে নিয়ে এসো। আরিনা, ও আব্বু তাহলে তোমাকে মেরেছে? চলো যাবো দেখি বাবা, এই ছাওয়ার দিকে এসো দেখি। চলো এসো দেখি, এখানে এসো। এইটি ওদের বাড়ি, অবস্থা খুব খারাপ দেখতে পাচ্ছি। কই ডেকেছো আব্বাকে? কই আসবো দাদা, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো দেখি একটু, আসো আরিনা এদিকে এসো দেখি, আসুক কি জন্য মারলো দেখি আজকে। আরিনা তুমি এখানে বসো। এটা তোমার আব্বা?
হ্যাঁ
আচ্ছা দাদা বলছিলাম, এই ছেলে দুটো কার?
আমার ছেলে মেয়ে কি আছে?
এই দুটো তোমার ছেলে মেয়ে?
হ্যাঁ, আমার ছেলে মেয়ে।
তুমি এই দুটো বাচ্চা ছেলেকে কী জন্য মেরেছো?
কিসের জন্য মেরেছে সেটা আমি দেখবো না, কিসের জন্য মারবো না মারবো। আমি মেরেছি ঠিক করেছি আমার ছেলে পুলে, সেটা
কারণটা কি? কিছু তো একটা কারণ আছে নাকি?
আমি যে কোনো কারণে মেরেছি, সেটা তোমাকে বলবো কেন? তুমি কে? তুমি ভিডিও করছো কেন?
আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওরা ওই সামনে বসে বসে কাঁদছিল, ঠিক আছে? তুমি এদেরকে মদ খেয়ে এসে কী জন্য মারলে?
সেটা আমার ছেলেমেয়েরা আমি মারবো, সেটা তুমি কে সেটা বলো না। তুমি ভিডিও করছো কেন?
আরে তুমি ভালো মুডে মারো, এক গা মারো কি 10 গা মারো, সেটা কোনো, আমি বলছি শোনো, আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, ঠিক আছে?
তুমি ভিডিও করছো কেন সেটা বলো। হ্যাঁ,
সোশ্যাল মিডিয়াতে আমার অনেক বন্ধুবান্ধব আছে, আমি অসহায় মানুষদের সাহায্য করি, ঠিক আছে? তা এই দুটো বাচ্চা ওখানে বসে আছে, এদের দুজনের সাথে কথা বললাম, বলছে আমার আব্বা সবসময়ের জন্য এসে মদ খেয়ে মারে, এটা কি ঠিক?
সেটা আমার ছেলে বলে আমি সবসময় মারি কি না মারি সেটা আমি জানি, ঠিক আছে? ওটা ওরা জানে।
কী জন্য মারবে?
তুমি কেন বেশি বেশি বাড়তে বাড়তে কথা বলে, মানে এক হয় না সেটা দুই করে বলছো?
আমি তোমার সাথে কি খারাপ কথা বললাম? কথা কি খারাপ বললাম?
আমি বলছি তুমি ভিডিওটা বন্ধ করে কথা বলো, ঠিক আছে?
আমি ভিডিওটা বন্ধ করবো না। শোনো, আমি একটা কথা বললাম, আমি তোমাকে,
আমি বলছি আমার ছেলে বলে আমি মেরেছি, তুমি কে সেটা বলো, তোমার কি হয়েছে সেটা বলো।
আমি সাধারণ একজন পাবলিক, আমি দেখলাম যে দুটো বাচ্চা এখানে বসে আছে, তাদেরকে তুমি ধরে মারলে, ঠিক আছে?
সাধারণ পাবলিক, ঠিক আছে, তুমি তোমার কাজে যাও, ঠিক আছে?
আমি তো আমার কাজ করছি,
হ্যাঁ, তুমি তোমার কাজে যাও, সেটা ঠিক আছে, যাও।
কী জন্য মারলে সেটা বলো।
সেটা আমি কি জন্য মারো তোমার কাছে জবাব দেবো নাকি?
আর তুমি ড্রিঙ্ক করেছো কী জন্য?
তুমি কে?
ড্রিঙ্ক করে বাচ্চাদেরকে মারছো কেন?
আমি ড্রিঙ্ক করেছি কি না সেটা তুমি জানো?
তোমার ছেলে তো বাবু ড্রিঙ্ক করেছে তো, মদ খেয়ে এসছে তো?
ছেলে পুলে কি বললো না বললো সেটা তোমার দেখার দরকার নেই, ঠিক আছে?
ছেলে পুলে কী বললো না বললো মানে?
ছেলে পুলে কি বললো না বললো তোমার দেখার দরকার নেই, তোমার এর মধ্যে না আসলে চলবে, তুমি তোমার জায়গায় যাও।
আমার জায়গায় আমি যাচ্ছি, তুমি ড্রিঙ্ক করে কী জন্য ছেলেপুলের গায়ে হাত দেবে?
সেটা আমার ছেলে, আমি মারতে পারি না, ওর মা কাজে কাজে আছে।
এর বাবা মা কই? এর মা কোথায়? ওর মা কাজে থাকে, মা কাজে থেকে পয়সা পাঠায়, সব পাঠায়, সেইগুলো তুমি ড্রিঙ্ক করে উড়িয়ে দাও, উড়িয়ে দিয়ে বাচ্চাদেরকে অত্যাচার করো কেন?
হ্যাঁ হ্যাঁ পাঠাই। হুম, আমি ড্রিঙ্ক করে উড়েছি তুমি জানো?
তাহলে তুমি তো মদ খেয়ে এসে মারলে।
আমি বলছি তুমি বাড়তে বাড়তে কথা বলছো কেন সেটা বলো। আমি ড্রিঙ্ক করে উড়েছি সেটা তুমি জানো কি?
আমি বাড়তি না, এই মদ খেয়ে এসে সবসময় মারে কি তোমাদের?
হ্যাঁ
কি বলছে ছেলেটা, কি মিথ্যে বলছে?
আর ঠিক আছে, আমি মেরেছি, আমি আমার ছেলেকে মেরেছি, ঠিক আছে, অন্য কাউকে তো মারিনি।
আপনার অধিকার নেই বাচ্চাদের গায়ে হাত দেওয়ার।
তুমি তোমার জায়গায় যাও। আমি বলছি আমি আমার ছেলেকে মেরেছি, তুমি তোমার জায়গায় যাও।
চাইল্ড ডিপার্টমেন্ট যদি আমি কেস করি না, তোমাকে তুলে নিয়ে চলে যাবে।
তুমি আমার কেস করবে আমার? আমি কে তুমি চেনো?
তুমি তুমি তোমার ছেলে মেয়েকে মারলে কেন?
আমি কে তুমি চেনো? তুমি কেস করে বলছো আমি কে তুমি চেনো?
কী চেনো তুমি? কে তুমি?
আমি কে তুমি চেনো?
কে, কোন বাবু তুমি?
আমি এই জায়গার মেম্বার আছি, ঠিক আছে?
মেম্বার হই আর যেই হোক, তুমি তো একটা সাধারণ মানুষ, তুমিও মানুষ আমিও মানুষ।
অবশ্যই সেটা মানুষ।
তাহলে তুমি একটা বাচ্চা ছেলে, এইটুকু বাচ্চা ছেলে, ওই মেয়ে
বাচ্চা ছেলে, আমার ছেলে মেয়ে ভুল করেছে আমি মারতেই পারি, ঠিক আছে? এর মধ্যে তোমাকে না আসলে চলবে।
কি ভুল করেছে? কি ভুলটা কি ভুল আমাকে কথা বলো, কি ভুল?
এর মধ্যে আমি ভুল সেটা কি তোমাকে বলতে হবে? তুমি কে?
হ্যাঁ বলতে হবে, অবশ্যই বলতে হবে।
তুমি কে সেটা বলো।
আমি সাধারণ পাবলিক, জানার অধিকার আমারও আছে।
তুমি সাধারণ পাবলিক, তোমার জানার অধিকার আছে, সে কোথায় গিয়ে জানবে জানবে, এখানে চলবে না সব।
না, আমি একটা কথা বলি শোনো, এরকম গাছ জড়িয়ে গিয়ে সব জায়গায় চলে না, ঠিক আছে?
আমি বলছি কি, তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও, ঠিক আছে?
আমি যাচ্ছি আমার কাজে, যে কাজটাই করতে এসেছি সেই কাজ করছি। এখানে এই দুটো বাচ্চা ছেলে কী জন্য কাঁদবে? তারা সামলা তুলে খাচ্ছে।
সেটা আমার ছেলে বলে সেটা আমি বুঝবো না, তুমি দেখবে?
কেমন বাবা তুমি, কেমন বাবা তুমি? ওদের খাবারটা দিই না
আমার ছেলে বলে আমি দেখবো, আমি বুঝবো, আমি সব করবো, তুমি দেখবে কি?
কই? খাবার দাবারটা ঠিকঠাক দিচ্ছ তুমি?
হ্যাঁ দিচ্ছি, আমি দিচ্ছি কি না সেটা তুমি জানো?
কোথায় ঠিক দিচ্ছ? তাহলে বাচ্চারা কাঁদছে সেটার খোঁজ নেই। এত জায়গা, এত জায়গার মধ্যে এদিকে খাল টাল সব আছে, তোমার জ্ঞান নেই যে ছেলেপুলে কোথায় যাচ্ছে?
ঠিক আছে, দিয়ে খালায় ওদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
আমি আপনার নামে কেস করবো থানাতে।
কেস করবে যাও, আমার হচ্ছে গেন তুমি কেস করতে পারি,
তাই বললে তো তাহলে আমার নামে কেস করবে। আমার কাছে ভিডিও ফুটেজ আছে, সব কিছু আমি দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে? তুমি যেখানে দেখানো দেখানো যাও,
আমি সব জায়গায় দেখিয়ে স্টেপ নেবো কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে?
আচ্ছা, তোমার প্রবলেমটা কী হয়েছে বলো? তোমার ছেলে মেয়ের ছেলে মেয়ের কী জন্য কোনো প্রবলেম হচ্ছে?
আমার আমি বলছি আমার কিসের প্রবলেম হচ্ছে না হচ্ছে সেটা কি তোমায় বলবো? তুমি কে?
তোমার ছেলে মেয়ে আমাকে দিয়ে দাও।
কেন দিয়ে
তুমি খেতে পারছো, খাওয়াতে পারছো না, মারধর করছো, হ্যাঁ কি না করতে পারছো?
তুমি কি এখানে কি ছেলেপুলে নিয়ে যেতে এসছো?
আমি ছেলেপুলে নয়, আমি ছেলেপুলে এরা কাঁদছিল, সামলা তুলছিল, তাই জন্য আমি ওদের সাথে কথা বলছি।
না না, কাঁদছিল 2 ঘন্টা পর 1 ঘন্টা পর আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
তাহলে বাচ্চাদেরকে হাত দেয় কেমন বাবা তুমি?
তুমি কি বললে এক্ষুনি? আমি আমার ছেলে মেয়ে তোমাকে কেন দেবো? তুমি কি এখানে কি ছেলে মেয়ে নিয়ে যেতে এসছো?
তা তুমি খাওয়াতে পারছো না নাকি? না, আমি বলছি তুমি খাওয়া দাওয়া করাতে পারছো না, ও টর্চার করবে, তাহলে টর্চার করছো কেন?
আমি করাতে পারছি না, তুমি জানো কি? আমি টর্চার করছি সেটা আমার কারণ আছে, সেটা আমার ভালো লেগেছে আমি টর্চার করছি, সেটা তোমাকে বলতে হবে?
কী কারণ বলো? এটা ভালো মন্দ প্রশ্ন ওঠে না। তুমি ছেলে মেয়েদের উপরে এরকম টর্চার করবে, এই টাকা বাচ্চারা নিষ্পাপ হয় জানো তো?
আমি বলছি তারা ভুল করেছে আমি মেরেছি, ঠিক আছে? তারা ভুল করেছে আমি মেরেছি, অবশ্যই।
তাহলে নিষ্পাপ বাচ্চা শিশুদের উপরে কোনোদিন অত্যাচার করা যায় না।
আমি বলছি
তাহলে নিজের বাবা হয়ে কী জন্য তুমি করছো এসবগুলো?
সেটা ঠিক আছে, সেটা আমি বুঝে নেবো, তুমি তোমার যেখানে জায়গা যাওয়ার জায়গা সেখানে যাও।
আমি তো যাবো, আমি তোমার বাড়ি কি থাকতে এসেছি?
আমার বাড়ি তোমাকে থাকতে হবে না, তুমি যাও না এখান থেকে।
আমি তোমাকে বলছি তুমি ভালো ভালো তো তোমার ছেলে মেয়ে দুটো ভালো করে মানুষ করবে, নাহলে আমাদের কাছে দিয়ে দাও।
কেন?
তোমার ছেলেপুলের মারধর করবে, এগুলো কিন্তু মানবো না।
ও তুমি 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 এখানে কি ছেলেপুলে নিয়ে যেতে এসছো?
ছেলেপুলে নিয়ে যেতে আসিনি আমি ছেলেপুলে নিয়ে যেতে আসিনি।
ছেলেপুলে নিয়ে যেতে এসছো? তুমি এখানে চালাকি করার জায়গা পাও না?
তুমি ওটা ধরাবে না, ওটা ধরাবে না, ঠিক আছে?
কেন ধরাবো না?
তুমি এখানে মস্তানি দেখাচ্ছ,
কেন? তোমার পছন্দ না হলে এখান থেকে যাও।
তুমি এইসব খাচ্ছ কেন? তুমি তো মনে হচ্ছে খুব খারাপ মানুষ।
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি খাবো কি না খাবো সেটা আমি জানি। তোমার পছন্দ না হলে তুমি এখান থেকে যাও।
কি মানুষ? ছেলেপুলে দুটো আমি নিয়ে চলে যাবো, তুমি এরকম করছো কেন?
হ্যাঁ, ছেলেপুলের কথা বললে এক্ষুনি বাটাম নিয়ে কিন্তু পিটবো একদম।
তোমার ছেলেপুলে, বাবু আমার সাথে যাবে, আমার সাথে যাবে, যাবে বলছে, কি বলছো বলো, নিয়ে চলে যাচ্ছি।
এখান থেকে যাও।
এরকম বাবা হয় কোনো দিন? ওপেন ক্যামেরাতে তুমি নেশা ভান করছো, সব কিছু রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে?
রেকর্ডিং হচ্ছে হচ্ছে কার কি, আমার কি যা আছে?
কি সর্বনাশ, ড্রিঙ্ক করে মাথা পুরো মাথা গেছি, কি সর্বনাশ বন্ধুরা, মাথা যায়নি।
আমার কোনো যা আসে না, তুমি যাও। আমার মাথা গেছে, আমার মাথা গেছে।
তুমি বাচ্চাদের কেন গায়ে হাত দেবে বলো?
হ্যাঁ, আমার ছেলেপুলের আমি গায়ে হাত দিয়েছি, সেটা তোমাকে জবাব দিতে হবে?
বাচ্চাদের কেন গায়ে হাত দেবে?
তুমি কে সেটা বলো, তুমি কে?
জবাব দিতে হবে, নিশ্চয়ই দিতে হবে। আমি সোশ্যাল ওয়ার্কার, আমাকে টাইম দিতে হবে, আমাদের বলতে হবে।
সে তুমি যে বালক,
এরকম বাবা আমি জীবনে দেখিনি, ঠিক আছে?
এখানে মেয়েটাকে নামিয়ে আর কথা বলো।
আমি নিয়ে যাবো, তোমার কোনো ক্ষমতা নেই, তুমি বাবা নামে কলঙ্ক।
আমি বলছি নামিয়ে আর কথা বলো, নাহলে তোমার এক্ষুনি এই বাঁশ দিয়ে পিটবো এখান থেকে, বাঁশ দিয়ে পিটে এখান থেকে তাড়াবো।
কি সর্বনাশ, কি সর্বনাশ। এই বাবু যাবে আমার সাথে যাবে? তারপর ছেলে বলছে চলে যাবে, কি বলছো?
কে জানে তুমি যাবে? হ্যাঁ, একদম মেরে একদম ফাটাবো একদম, জানো তো, একদম মেরে একদম ফাটাবো, বুঝতে পেরেছো?
কি অবস্থা দেখো, মুখের সামনে কিরমভাবে বলছে দেখো, বাচ্চাদের উপরে এতটা টর্চার কী জন্য হয়?
সেটা আমি বুঝবো, তুমি এখান থেকে যাও।
কি সর্বনাশ।
সেটা আমি বুঝবো, তুমি এখান থেকে যাও।
তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো?
আমার নাম যাইবার হোক না, তোমার কি যা আছে?
তোমার নামটা কি বলো?
আমার নাম শুনে তোমার কি কাজ আছে সেটা বলো।
আমি স্টেপ নেবো কিন্তু, ঠিক আছে? তোমাদের এখানকার পঞ্চায়েতে আমি জানাবো, ঠিক আছে?
ঠিক আছে, জানাও, যাও।
তোমার নাম কি বলো?
পঞ্চায়েতে বলবে, পঞ্চায়েত বলবো ওই জায়গার মেম্বার আছে, যাও যাও।
মেম্বার হোক আর যেই হোক, তোমার নামটা কি বলো?
আমার নাম শুনে তোমার কোনো কাজ নেই, যাও তুমি।
আমি বলছি দ্বিতীয়বার জানো না বাচ্চাদের উপর টর্চার হয়, ঠিক আছে?
আমি বলছি আমি আমার বাচ্চাদের তোমার সামনে তো টর্চার করবো, তোমার কিছু করার আছে কি? তোমার কিছু করার আছে কি সেটা বলো।
না, টর্চার করবে না। টর্চার করলে টর্চার কী জন্য করবে বলো? কোনো একটা কারণ থাকবে তো,
আমি আমার বাচ্চাদের টর্চার করতেই পারি, সেটা তোমার কি যা আছে বলো, তোমার কি যা আছে?
কী জন্য তুমি টর্চার করবে সেটা বলো। কি সর্বনাশ, এরকম বাবা কোনোদিন পৃথিবীতে হয় না।
তুমি তোমার কাজ আছে সে কাজ করবে, যাও যাও।
আমার এই লাইফে ফার্স্ট টাইম দেখা এমন বাবা।
তোমার কাজ
ঠিক আছে?
তোমার লাইফে ফার্স্ট টাইম দেখা।
আমার লাইফে ফার্স্ট টাইম তুমি দেখায় এমন বাবা।
শোনো শোনো, আগে পরেরটা না দেখে নিজের ঘরে কি হচ্ছে সেটা দেখবে তো, যাও।
আমার ঘরে সব ঠিক আছে, তোমার মতো এরকম কাজ হয় না, ঠিক আছে? আমি একা এসেছি বলে আজকে কিছু করি না, এই তো তোমার বাড়ি, আমি সব সময় আসবো, এসে দেখে যাবো, ঠিক আছে? বাচ্চা দুটোর উপরে দ্বিতীয়বার যেন না টর্চার হয়।
তুমি আজকে একা আসছো, এখান থেকে ভালোভাবে ফিরে যাচ্ছ, এরপর কালকে আসবে জন পাঁচেক নিয়ে আসবে, ঠিক আছে?
আমি জোন পাঁচক আনি কি,
মেয়েরে এখান থেকে ফাটিয়ে ফেলবো, এখান থেকে ফাটিয়ে ফাটাবো, ঠিক আছে?
ঠিক আছে, দেখবে কি করি আমি। তুমি বাচ্চাদের উপর টর্চার করা বন্ধ করবে, ঠিক আছে?
আমি কি বলছি, আজকে তুমি একা আসছো তো, সেই জন্য তোমাকে ভালো করে বাড়ি পাঠিয়ে দিচ্ছি, যাও চলে যাও।
নাহলে খুব খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
কালকে আসবে জন পাঁচেক নিয়ে আসবে, মেরে ফাটিয়ে বার ফেলবো।
আমি এ বাবু, বাবু তোর সাথে তোর উপর যদি টর্চার করে তাহলে আমি আসবো, দ্বিতীয়বার আসবো, আমাকে বলবি, হ্যাঁ?
হ্যাঁ যাও,
ঠিক আছে? এই কী কেমন স্টেপ নিতে হয় আমিও নেবো, ঠিক আছে?
ঠিক আছে যাও। তোমার কি করার আছে?
তুমি এখন বাচ্চা দুটোকে ঘরে নিয়ে যাও,
তোমার কি, আমি বাচ্চা দুটোকে ঘরে নিয়ে যাবো না, এইখানে আমি এখানে বসে থাকবো, তোমার কিছু করার আছে? তুমি এখান থেকে যাও।
বাচ্চাদের কিন্তু গায়ে হাত দেবে না বলে দিচ্ছি।
সেটা আমি হাত দেবো কি না হাত দেবো সেটা আমি বুঝবো, এর মধ্যে তোমায় না আসলে চলবে, ঠিক আছে?
না, বাচ্চাদের গায়ে কেন হাত দেবে তুমি বলো?
তুমি এখান থেকে যাও,
কি অবস্থা, কেমন বাবা হতে পারে দেখো।
তুমি এখান থেকে যাও, নাহলে আমি কি বলছি, বেশি কথা বলো না, ঠিক আছে?
ঠিক আছে, আমি দ্বিতীয়বার আসবো, তখন তোমার ব্যবস্থা করবো, ঠিক আছে? কেমন বাবা তুমি,
ক্যামেরা নিয়ে বেশি কথা বলো না, ঠিক আছে?
ক্যামেরা আমার সব সময় থাকে।
ক্যামেরা নিয়ে বেশি কথা বলবো না, নাহলে কোথাও এক্ষুনি এখান থেকে মেরে মানে ওই মেরে আমি সাইডে ফেলবো।
কি করবে তুমি, কি করবে, কি করবে? কিচ্ছু করতে পারবে ক্ষমতাই নেই তোমার, অভদ্র মানুষ, কি অবস্থা।
আমি কি বলছি, এখান থেকে যাও তুমি। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি অনেক দূর, আমার জেনে তোমার নামটা কি বলো?
কোথায় তোমার বাড়ি কোথায় সেটা বলো।
আমার বাড়ি যেখানে হোক, তোমার নাম কি?
তা তুমি এখানে কেন এসছো?
আমি এসছি এখানে, আমার কাজ আছে বলে এসছি, অনেক কাজ আছে।
কি কাজ আছে তোমার? তোমার যে কাজ আছে সে কাজ নিয়ে হচ্ছে, কাজ হয়ে গেছে তো, যাও চলে যাও।
কি সর্বনাশ, মানুষ এমনও হয়। এ বাবু, যদি কোনো টর্চার করে আমি দ্বিতীয়বার আসবো, আমি ডাকবো। তোর নাম কি বলি? সালাউদ্দিন, তাই তো?
আরে।
আরিফ, আচ্ছা আরিফ। আর তোমার নাম আরিনা, তাই তো? ঠিক আছে, কোনো টর্চার ফর্চার করলে আমাকে বলবে, হ্যাঁ? আর ড্রিঙ্ক করবে না কিন্তু বলে দিচ্ছি।
ঠিক আছে যাও যাও যাও, সেটা আমি বুঝবো, ড্রিঙ্ক করবো কি না করবো সেটা আমি বুঝবো, ঠিক আছে?
কি লোক দেখো, যতটা বোঝানোর চেষ্টা করছি এরকম মানুষ হয় পৃথিবীতে,
এখন মানুষ হয় কি না হয় সেটা তোমার জেনে লাভ নেই, যাও তুমি।
কি অবস্থা। ঠিক আছে, আমি এখানকার পঞ্চায়েতকে পর্যন্ত জানাবো, ঠিক আছে?
ঠিক আছে, পঞ্চায়েত কেমন নাম বলবে, যাও।
সবাই দ্বিতীয়বার আসবো, কেমন স্টেপ নিতে হয় আমিও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার পঞ্চায়েতে এখন যাবে?
ঠিক আছে, ঠিক আছে, আমি যাব, ঠিক আছে।
পঞ্চায়েতে এখন যাবে?
কি অবস্থা বন্ধুরা দেখতে পেলে, এই ওদের বাড়ি। আমি চলে যাচ্ছি, এখন কিছু করা যাচ্ছে না, এখন ড্রিঙ্ক করে আছে, অতএব খুব মানে বড় বড় কথা বলছে এখানকার মেম্বার, এই সেই, ঠিক আছে? তার জন্য কিছু বলতে পারলাম না। আমি দ্বিতীয়বার আসবো, এসে দেখবো কেমন মানুষ। বাড়িটা তো আমি দেখে গেলাম, একা এসছি বলে কোথায় কী করে তার ঠিক নেই, একে ড্রিঙ্ক করে আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার।